আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের দেশে সন্তানদেরকে যেসব বাবা মা কোরআনের হাফেজ বানানোর জন্য বাধ্যতামূলক মনে করে জোর জবরদস্তি করে মারপিট করে মাদ্রাসার হুজুরদের কাছে জিম্মি করে রেখে আসেন, আর সেই মাদ্রাসার হুজুররা একসময় এই সন্তানদের সাথে বলাৎকার কিংবা ধর্ষণ করে, মনে রাখবেন এর জন্য দায়ী আপনারা। কারণ কেউ নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় দিতে চাক, আমি সেটি কখনো ইচ্ছা করি না। কারণ কোরআনের ফরজ শিক্ষা দিতে গিয়ে মনে রাখবেন হাফেজ হওয়া কোনোভাবেও জরুরি না।